উদয়নগর শিশু নাট্যম ও সমাজ উন্নয়ন কেন্দ্রের উদ্যোগে চাকদা উদয়ন জাতিসংঘ ক্লাব প্রাঙ্গণে এক শিশু নাট্য উৎসবের আয়োজন করা হয়। উক্ত নাট্য উৎসবে একক নাট্য প্রতিযোগিতা সহ বেশ কয়েকটি নাটক পরিবেশিত হয়। উদয়নগর শিশু নাটক ও সমাজ উন্নয়ন কেন্দ্রের সম্পাদক কালাচাঁদ দাস বলেন, প্রতি বছরের ন্যায় এবারও সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর ছোট ছোট কচিকাঁচাদের মূল স্রোতে ফেরানোর উদ্যোগে আমরা এই শিশু নাট্য উৎসব করি। তিনি আরও বলেন, চারটি নাটক পরিবেশন হয়েছে আজ এই মঞ্চে। পাশাপাশি নদিয়া জেলায় এই প্রথম যেমন খুশি তেমন অভিনয় করো প্রতিযোগিতার আয়োজন করেছিলাম আমরা। শিশু নাট্যম শিশু নাট্যম মেলার কিছু দৃশ্য তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায়।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
উদয়নগর শিশু নাট্যম ও সমাজ উন্নয়ন কেন্দ্র কর্তৃক আমরা প্রতি বছরই এরকম একটি শিশু নাট্যোৎসবের আয়োজন করি এবং সেখানে প্রতিযোগিতামূলক যেমন খুশি অভিনয় বা মূকাভিনয় এই সমস্ত প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হয়। কিন্তু আমাদের বিশেষত্ব হচ্ছে যে আমরা যেমন লোধা, মতুয়া এবং একদম ব্যাকওয়ার্ড সমাজের যারা পিছিয়ে পড়া সম্প্রদায় তাদের নিয়েই আমাদের ইউনিট। আমাদের চল্লিশের ওপর দুটো ইউনিটে আমরা সারা বছর ধরে ধারাবাহিকভাবে কাজ করি। এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান, কিন্তু তার বাইরে আমরা সারা বছর ধরে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা নাটকের প্রদর্শন শোগুলো আমরা করে থাকি। সেই সঙ্গে আমরা কিছু ব্যাকওয়ার্ড যে চিলড্রেন তাদেরকে মেইন স্ট্রিমিং করা, অর্থাৎ শিক্ষার মূল স্রোতে ড্রপ আউটগুলোকে মেইন স্ট্রিমিং করা, শিশু বিবাহ প্রতিরোধ করা, শিশু শ্রম প্রতিরোধ, এই কাজগুলো আমরা আমাদের এই কুশীলবদের মাধ্যমেই আমরা ধারাবাহিকভাবে করে থাকি। সেই জন্য আর এই কাজ করতে গিয়ে আমরা আমাদের এলাকার সমস্ত মানুষের কিন্তু আমরা প্রচণ্ড সহযোগিতা পাই এবং আমাদের যারা অভিভাবক রয়েছেন তারা আর্থিকভাবে আমাদের সহযোগিতা করতে না পারলেও তারা সমস্ত শরীর মন প্রাণ দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং আজকে আমাদের এখানে পরপর চারটি নাটক হয়েছে।
আজকে কি কি অনুষ্ঠান হলো?
একটি নাটক হচ্ছে সাথীর স্বপ্ন, এটা শিশু বিবাহের ওপর এবং চোরা চালান যেটা হলো শিশু পাচার, তার ওপর আমাদের একটি নাটক হয়েছে, যেটা আমাদের সবথেকে মানে আনন্দের বিষয় যে আমাদের লোধা এবং মতুয়াপল্লীর যে ইউনিট তারা সেই নাটকটি সেই কুশীলবরা কিন্তু এটা প্রদর্শন করেছে এবং দর্শকদের খুবই ভালো লেগেছে। আমরা যা দর্শকদের কাছ থেকে প্রতিক্রিয়া পেলাম। দ্বিতীয় নাটক শিশু নাট্যমের প্রযোজনায় আমাদের যে সিনিয়র ইউনিট রয়েছে, অন্য পৃথিবী বলে একটি নাটক, যেটায় উনিশটা কাস্টিং আছে। উনিশটা কাস্টিং নিয়ে আমাদের এই মূল ইউনিট করলো এবং সেটি আপনারা নিশ্চয়ই দেখতে পাননি, কিন্তু দর্শকদের আমরা খুবই ব্যাপক সাড়া পেলাম এবং সেটা আমরা কলসয়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তৃতীয়ত আমাদের কলকাতা থেকে এসছেন কলকাতা এসো নাটক শিখির তোতা কাহিনী কবিগুরু রবীন্দ্রনাথের, ডক্টর তাপস দাসের নির্দেশনায় হলো। আর সর্বশেষে আমরা যাতে আমাদের এই এলাকার সমস্ত ছেলেমেয়েরা সুযোগ পায় তার জন্য তাদেরও আমরা একটা সুযোগ করার করে দিয়েছি। এখানে চাকদহ প্রগতি সাংস্কৃতিক পরিষদ বলে একটি সংগঠন রয়েছে, তাদের ষোলো জন কাস্টিংয়ের একটি নাটক করলো খ্যাতির বিড়ম্বনা রবীন্দ্রনাথ ঠাকুরের। তাছাড়া আমরা যেটা সব থেকে আমরা বলবো নদিয়া জেলায় সব থেকে একদম প্রথম বলা যায়, যেটা এই প্রতিযোগিতাটা কোনো দলই করে না, চাকদার বড় বড় নাট্যদল বা নদিয়া জেলার অনেক দল আছে তারা কেউ করেন না, সেটা হচ্ছে যেমন খুশি একক অভিনয় প্রতিযোগিতা, সেটা দশ থেকে পনেরো বছরের শিশুরা, এবং আমরা এই প্রতিযোগিতা করতে গিয়ে অভূতপূর্ব সাড়া পেয়েছি।
কত শিশু আজকে ও- ইয়ে করছিল পার্টিসিপেট?
সাতজন আমাদের পার্টিসিপেট করেছেন, কিন্তু আনন্দের বিষয় নৈহাটি, হালিশহর, কাঁচরাপাড়া, চাকদা, এমনকি হযবরল থেকে পর্যন্ত প্রতিনিধিরা তারা এখানে অংশ নিয়েছে। কিন্তু যেহেতু আমরা শিশু নাট্যম এটা আয়োজন করেছে, আমাদের শিশু নাট্যমের ছেলেমেয়েরা আমরা তাদের অংশগ্রহণ করতে দিই নাই, যাতে একটা নিরপেক্ষতা বজায় থাকে। এবং যা যা আমরা বাইরে থেকে এনেছি তাদের মানপত্র সহ আমরা তাদেরকে পুরস্কার দিয়ে সম্মানিত করেছি।
আপনাদের সংগঠনের নাম কি, আপনার নাম কি?
উদয়নগর শিশু নাট্যম ও সমাজ উন্নয়ন কেন্দ্র, আমি সংগঠনের সম্পাদক শ্রী কালাচাঁদ দাস।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, নদিয়া।